20 বছর পরে কাছাকাছি দীপা এবং সুদীপা। 20 বছর পরে নিজের দিদা দীপাকে কাছে পেয়ে জড়িয়ে ধরল সুদীপা। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে আমরা ঠিক এমনটাই দেখতে চলেছি। ভিডিওটি সম্পর্কে সম্পূর্ণ জানতে হলে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক দিয়ে দেখতে থাকুন। অনুরাগের ছোঁয়া সিরিয়ালের নতুন প্রোমোতে আমরা দেখতে পাই গল্প এগিয়ে গেছে 20 বছর, কেউ আর বেঁচে নেই। সুদীপা এক লোকের কাছে মানুষ হয়েছিল, তাকেই বাবা বলে জেনে আসছে। ভেবেছে তার মা মারা গেছে, আদতেও তা নয়, মা তো আসলে তার কাছ থেকে হারিয়ে গিয়েছিল। আর এদিকে দীপার বয়স এখন অনেক বছর। মেডিকেল কলেজে ফার্স্ট হয়ে পুলিশ অফিসার আদিত্যর হাত থেকে পুরস্কার নিয়ে সুদীপা তার বাবাকে জড়িয়ে ধরে এবং বলে খুব তাড়াতাড়ি তার কাছে ফিরে আসার জন্য। কিন্তু একটা বোম ব্লাস্টে গাড়িটা ফেটে যায়। তখন খুব ভয় পেয়ে যায় সুদীপা। তখনই তার সামনে চলে আসে আমাদের দীপা, অর্থাৎ সুদীপার দিদা। তখনই সুদীপা বলে, দিদা তুমি বেঁচে আছো? এই বলেই দীপাকে জড়িয়ে ধরে। তো বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের নতুন প্রোমো আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামত। চেয়ার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।